এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে তো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়ে গেছে। তো এই মাল্টিপল এন্ট্রি ভিসা কি এবং এর সুবিধাগুলো কি কি এবং এর কি কোনো অসুবিধা রয়েছে, কোনো ঝামেলায় কি পড়তে হবে এই মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য? চলুন এই পুরো বিষয়টি আজকে আমি আমার ভিডিওতে এক্সপ্লেইন করে দেবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে মাল্টিপল এন্ট্রি ভিসা কি, যদি আমি সহজ ভাষায় বলি তাহলে মাল্টিপল এন্ট্রি ভিসা হচ্ছে আপনি যেই ভিসার আন্ডারে আগে মালয়েশিয়াতে কাজ করতে আসতেন সেই ভিসার আন্ডারে কিন্তু একবার দেশে ব্যাক করতে পারতেন, শুধুমাত্র একবার। I mean একবার ছুটিতে গেলেন আবার এখানে চলে আসলেন, এই ভিসার আন্ডারে আপনি আর বাংলাদেশে যেতে পারবেন না। বাট বর্তমানে মাল্টিপল ভিসা এন্ট্রি চালু হওয়ার কারণে আপনি এই এক ভিসার মেয়াদ থাকাকালীন আপনি কয়েকবার, দুইবার যান, তিনবার যান, চারবার যান, আপনি নিজ দেশে ব্যাক করে আবার ব্যাক করে আসতে পারবেন এই মালয়েশিয়াতে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আসলে মাল্টিপল ভিসাটা কি। তো চলুন জানা যাক যে এর আর কি কি সুবিধা পাওয়া যাবে আমাদের প্রবাসীদের জন্য। তো সবার প্রথমে আমি যেটা বলবো যে আসলে আপনি এক বছরের ভিসা লাগিয়ে দেশ থেকে ঘুরে আসলেন, আসার পর আপনার দেখা গেল দেশে কোনো একটা জরুরি কাজ বা কেউ অসুস্থ হয়ে গেল, তো আপনি তাকে দেখার জন্য অবশ্যই আবার দেশে ব্যাক করতে পারবেন। আর ব্যাক করে সেই সমস্যাটা সমাধান করে আবার আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন এই ভিসার আন্ডারে। তো এইটা কিন্তু আসলে অনেকটাই সুবিধাজনক আমাদের প্রবাসীদের জন্য, যারা বিশেষ করে আসলে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসতো কাজ করতে। তো এরপর সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে আসলে যারা ঘুরতে পছন্দ করে, ট্রাভেলিং, যেমন মালয়েশিয়াতে আসছে, টাকা ইনকাম করছে, এবার সে অন্য দেশে যাবে, তো এবার বাংলাদেশে ব্যাক করলো, সেই দেশ থেকে আবার অন্য কোনো দেশে ঘুরতে গেল, তো সেই চার পাঁচটা দেশ ঘুরে সে বাংলাদেশে আসলো, আবার এই ভিসার আন্ডারে সে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। সো এইটাও কিন্তু হিউজ উপকারী। আর একেবারে ফ্রিতে আপনি দেখা গেছে যে খরচে আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা হতো, এই সেম খরচেই আপনার মাল্টিপল এন্ট্রি ভিসা হয়ে যাবে। এছাড়া মালয়েশিয়াতে যারা আছেন এবং সেখান থেকে ইউরোপের কোনো দেশে কাজের ভিসার জন্য আবেদন করতে হতো, তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় উপকারী হবে এই মাল্টিপল এন্ট্রি ভিসা। যেমন সে ইউরোপের কোনো একটা দেশে কাজের জন্য অ্যাপ্লাই করলো, সেখানে কাজের ভিসা পেয়ে গেল, তো এইবার সে ডিরেক্ট বাংলাদেশে চলে যেতে পারবে, ইভেন বাংলাদেশ থেকে সেই দেশে যেতে পারবে, বা সে মালয়েশিয়া থেকে সেই দেশের ফ্লাইট নিতে পারবে। তো এইটার কিন্তু আরেকটু প্রসেস আছে, এইটার গভীর প্রসেস আছে। যেমন মালয়েশিয়া, বাংলাদেশ থেকে মালয়েশিয়া ফ্লাইট দিল, সেইখান থেকে আবার ইউরোপের সেই জায়গায় ফ্লাইট দিল, তো এইটা আলাদা একটা প্রসেস, যাক সেটা নিয়ে আমি বলতেছি না, বাট তাদের জন্য একটা হিউজ পরিমাণ সুবিধা হবে। যদি তারা বাংলাদেশে ব্যাক করে, সেখান থেকে যদি প্রসেস না হয় কোনো কারণে, সে কিন্তু আবার এই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে।
তো এইবার চলুন জানা যাক যে মাল্টিপল ভিসার অসুবিধা। আমি এখানে অসুবিধা বলবো না, এইখানে আসলে অসৎ ব্যবহার বলবো। আমাদের অনেক বাংলাদেশিরাই আছে যারা এই মাল্টিপল ভিসার সুযোগটা নিবে। যেমন মাল্টিপল ভিসা দেওয়ার কারণে তারা ঘন ঘন দেশে যাবে, আর দেশে যাওয়ার ফলে যেই ট্যাক্স দিয়ে প্রোডাক্ট নিতে হতো বাংলাদেশে, সেই ট্যাক্স ছাড়াই প্রোডাক্ট গুলো বাংলাদেশে নিয়ে যাবে। ইভেন বর্তমানে রানিং যেটা চলে যে মালয়েশিয়ার এয়ারপোর্টে গেলেই কেউ সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে তার কাছে গোল্ড দিয়ে দেয় একশো গ্রাম প্লাস মোবাইল দিয়ে দেয়, এইসব কিছু কিন্তু ট্যাক্স ছাড়া, যেহেতু একশো গ্রাম স্বর্ণ ট্যাক্স ছাড়া নেওয়া যায়, আর মোবাইল দুইটা ট্যাক্স ছাড়া নেওয়া যায়। তো তারা যার কাছে এইগুলা নাই তার কাছে দিয়ে দিই, ট্যাক্স ছাড়া চলে যায়। আর যেহেতু এখন চালু হয়ে গেছে, যাবে আসবে, তাই তারা রেগুলার নিজেও নিয়ে যেতে পারবে এবং সাধারণ কর্মীদেরকে দিয়েও নিয়ে যাবে। তো that means তাদের আগে নিত একটা, এখন নিবে তিনটা। তো এইটা আসলে ট্যাক্স ফাঁকি দিয়ে, সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে তাদের জন্য অনেকটাই সুবিধা হয়ে গেল। এর কিন্তু আরেকটা সাইড এফেক্ট পড়বে, সেইটা হচ্ছে প্লেনের টিকিটের দাম বাড়া। যেহেতু অনেকের কাছে টাকা থাকে, বিজনেসম্যান, তারা দ্রুত যাওয়া আসা করবে, যার কারণে প্লেনের টিকিটের দাম অনেকটাই বেড়ে যেতে পারে। আর এইটার প্রভাব পড়বে যারা আসলে প্রবাসী শ্রমিক রয়েছে তাদের উপর। যেহেতু আমাদের বাংলাদেশিরা অনেকেই অসৎ ব্যবহার করতে পারে, যার ফলে দেখা গেছে খুব শীঘ্রই বা সামনেই দেখবেন যে নতুন একটা রুলস জারি হয়ে গেল, মাল্টিপল এন্ট্রি ভিসায় গেলেও এই এই ডকুমেন্ট লাগবে। তো এই ছিল আসলে মাল্টিপল ভিসার উপকারিতা আমাদের প্রবাসীদের জন্য। I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এছাড়া সামনে কোনো ইউনিক টপিক পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।